আসসালামু আলাইকুম, welcome to Fatema Blog. Hello guys, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাহিরের সাথে আমি বিছানায় শুয়ে শুয়ে খেলা করি। তাহির, ও বাবা, তাহির ফাতেমার সাথে খেলা খেলতেছে। বাহ, তাহির, তাহিরের সাথে আমি শুয়ে শুয়ে থাকি, ভিডিও করতেছি। শুয়ে শুয়ে ওর একটু ভিডিও করলাম। বাবা, কালকে ঈদ গেছে, ঈদে আমাদের কোনো আনন্দ আনন্দ ফুর্তি কিছুই হয়নি, বিছানায় শুয়ে শুয়ে দিন কাটাইছি। তা আজকে বিকালে তাহিরের সাথে একটু খেলা করতেছি। তাহির, তাহিরের মার কথা মনে পড়ে গেলে তাহিরের মাথা ঠিক থাকে না, ওর মা ছাড়া কিচ্ছু বোঝে না এখন। আমি কোলে নিতে পারি না তাই। ফাতেমা, তাহিরকে আদর করো। হ্যাঁ, তাহিরকে খেলা দাও বাবা। তাহির, আলহামদুলিল্লাহ। বাবা, ওরে বাবা, তাহির বসে আছে, তাহির বিছানায় ঘুরে বেড়ায় সব। আ বাবা, তাহিরে হাসি দিতেছে বাবা। ওরে বাবা, ও মোবাইল ধরে ফেলতেছে আমার। ও বাবা, তাহির, আলহামদুলিল্লাহ। বাবা, তুমি কই যাচ্ছ?
তাড়াতাড়ি বোধহয় এখানে যাচ্ছি।
হাসা হাসা। বাবা, তাহিরের সাথে একটু খেললাম। সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। সবাইকে সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।